শুল্ক আরোপ বিষয়ে আমেরিকার সাথে কোনো ধরনের আলোচনা হয়নি বলে দাবি করেছে বেইজিং। শুক্রবার ওয়াশিংটনে চায়নার দূতাবাসের বরাত দিয়ে এ খবর জানিয়েছে সিএনএন। চাইনিজ দূতাবাসের মুখপাত্র সিএনএনকে জানান, অযৌক্তিক শুল্ক আরোপের পথ থেকে আমেরিকা সরে না আসলে আলোচনার পথ খুলবে না। এদিকে বিশ্লেষকদের আশঙ্কা, শুল্ক আরোপ নিয়ে ট্রাম্প প্রশাসনের লুকোচুরির কারণে দেশে ভয়াবহ সরবরাহ সংকট দেখা দেবে।
চায়নার উপর শুল্ক আরোপ বিষয়ে দেশটির কর্মকর্তাদের সাথে আলোচনা চলছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন বক্তব্য অস্বীকার করেছে বেইজিং। আমেরিকায় চাইনিজ দূতাবাসের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে সিএনএন জানায়, ওয়াশিংটন যদি বেইজিংয়ের উপর থেকে অযৌক্তিক শুল্ক আরোপের পথ থেকে সরে না আসে তবে আলোচনার পথ খুলবে না। এছাড়া দুই দেশের মধ্যে শুল্ক বিষয়ে কোনো ধরনের আলোচনা হয়নি বলেও জানান চাইনিজ দূতাবাসের মুখপাত্র। ওয়েডবুশ সিকিউরিটিজের টেকনোলজি রিসার্চের গ্লোবাল হেড ড্যান আইভস বলেন, শুল্ক আরোপ বিষয়ে কোন কোন দেশ ট্রাম্প প্রশাসনের শর্ত মেনে নিয়েছে তা সম্পর্কে জানা জরুরি। শুল্ক আরোপ বিষয়ে ট্রাম্প প্রশাসন যে ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে তাতে দেশের পুঁজিবাজারে চলমান অস্থিরতা আরও বাড়বে বলেও আশঙ্কা জানান তিনি। এদিকে টাইম ম্যাগাজিনকে দেয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং শুল্ক আরোপ বিষয়ে তার সাথে কথা বলেছেন। যদিও চায়নার প্রেসিডেন্টের সাথে ফোন আলাপ বিষয়ে বিস্তারিত কিছুই জানাননি ট্রাম্প। new York stock এক্সচেঞ্জের ট্রেডার পিটার টাচম্যান বলেন, গত কয়েকদিন ধরে পুঁজিবাজারে কিছুটা গতি দেখা গেল, শুল্ক বিষয়ে বিভ্রান্তি বড় ধরনের অনিশ্চয়তা ডেকে আনবে। শুল্ক বিষয়ে দুই দেশের রাষ্ট্রপ্রধান নিজেদের মধ্যে আলোচনা করে থাকলে তা সবার সামনে হাজির করা উচিত বলেও মনে করেন তিনি। বলেন, ট্রাম্প প্রশাসনের লুকোচুরির কারণে দেশে ভয়াবহ সরবরাহ সংকট সৃষ্টি হতে পারে। দেশের অর্থনীতিকে স্থবিরতার মুখে ঠেলে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য ভোটাররা ট্রাম্পকে নির্বাচিত করেননি বলেও মন্তব্য করেন Peter Tuchman. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।